নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। ধনুরাশি এবং ধনুলগ্নের জাতক জাতিকাদের জীবনে বিশাল বড় পরিবর্তন আসছে। আগামীকাল 28শে জুলাই থেকে 31শে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে 4টি দিনের মধ্যে সব কিছুই বদলে যাবে। সর্বশ্রেষ্ঠ ভবিষ্যৎবাণী সত্যি হতে চলেছে। আর একেবারে যেন পরিবর্তনের রাস্তাগুলো পেতে চলেছেন, কারণ শুক্র গ্রহের রাশি পরিবর্তনের কারণে নিশ্চিত আপনারা পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আপনারা যে সকল বিষয় নিয়ে চিন্তায় ছিলেন এবার কিন্তু চিন্তাগুলো দূর হবে, কারণ শুক্র গ্রহ আপনার রাশির সপ্তম ঘরে প্রবেশ করে গিয়েছে, যেটার মাধ্যমেই পরিবর্তন খুঁজে পাবেন। এবং বৃহস্পতি শুক্রের মহামিলন অত্যন্ত গুরুত্বপূর্ণ গোচর আপনাকে কিন্তু শুভ ফল প্রদান করতে চলেছে। দুটি গ্রহের সংমিশ্রণের জেরে কিন্তু জীবনে আপনারা সুখ সমৃদ্ধি খুঁজে পাবেন, তার পাশাপাশি প্রচুর পরিমাণে উন্নতির রাস্তাগুলো লক্ষ্য করতে পারবেন। কারণ জ্যোতিষশাস্ত্র মতে দুটি গ্রহকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে, যার কারণেই কিন্তু আপনারা শুভ ফলগুলো প্রাপ্তি করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে অপেক্ষায় ছিলেন এবার সমস্ত রকম অপেক্ষার অবসান ঘটতে চলেছে। এবং এর পাশাপাশি আপনারা যদি কোনো ধরনের কাজকর্মের ব্যাপারে উদ্বেগে ছিলেন কিংবা টাকা পয়সার ব্যাপারে দুশ্চিন্তায় ছিলেন, সকল রকম দুশ্চিন্তা, সকল রকম উদ্বেগগুলোকে নিমেষের মধ্যে মিটিয়ে ফেলতে পারবেন, সাফল্যের প্রচুর রাস্তা খুঁজে পাবেন। তাই আগামীকাল 28শে জুলাই থেকে একেবারে 31শে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে 4টি দিনের মধ্যে আপনাদের প্রথমত কোন কোন কাজকর্মে সফলতা আসতে পারে, কোন কোন কাজকর্মে এগিয়ে যেতে পারলে আপনারা সুবর্ণ সুযোগগুলো পেতে পারেন, তার পাশাপাশি আপনাদের কোন কোন কাজকর্মের দিক থেকে প্রচুর টাকা পয়সা উপার্জন হতে পারে সেটাও কিন্তু আলোচনার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। এবং ব্যবসাপাতি সংক্রান্ত কোন কোন পরিবর্তন পাবেন, আপনারা সম্পর্কের ক্ষেত্রেই বা কেমন পরিবর্তন পাবেন, সেটা আপনার বিবাহিত সম্পর্ক হতে পারে কিংবা প্রেম সম্পর্ক হতে পারে কিংবা আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ পারিবারিক সম্পর্ক হতে পারে, কেমন পরিবর্তনটা খুঁজে পাবেন, মন মানসিকতা এবং ভবিষ্যতের পরিকল্পনার ক্ষেত্রে কতটা সাফল্য আপনারা লাভ করতে পারবেন, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। যদি আপনি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ আপনার জন্য। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভবান হবেন, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন, সকল বাধা কিংবা সমস্যাগুলোকে নিমেষের মধ্যেই মিটিয়ে ফেলতে পারবেন।
তো শুক্র গ্রহের সপ্তম ঘরে অবস্থান খুব গুরুত্বপূর্ণ, তার পাশাপাশি বৃহস্পতি গ্রহের অবস্থান এটাও কিন্তু গুরুত্বপূর্ণ। ঐশ্বর্য, ধনসম্পদ, প্রেমপ্রীতির কারক গ্রহ, আরেকদিকে গুরু গ্রহ। তো জীবনে প্রচুর পরিবর্তন আসতে চলেছে। অর্থ সংক্রান্ত উদ্বেগ দূর হবে। প্রথমত আপনারা অর্থ সংকট থেকে বেরিয়ে আসতে পারবেন। যারা টাকা পয়সার অভাব অনটনের কারণে পিছিয়ে যাচ্ছিলেন কিংবা টাকা পয়সার অভাব অনটনের কারণে যারা নতুন নতুন উদ্যোগগুলো নিতে পারছিলেন না কিংবা নতুন কোনো প্রকল্প নিয়ে আপনারা এগোতে পারছিলেন না, এবার সকল জায়গায় এগোতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে উপার্জনের পথ খুঁজে পাচ্ছিলেন না, পথগুলো খুঁজে পাবেন। আর তার পাশাপাশি কিন্তু আপনারা আকস্মিক বেশ কিছু জায়গা থেকে লাভের সুযোগগুলো খুঁজে পেতে পারেন। সামাজিক বিষয়ে প্রতিষ্ঠাতা বাড়বে। রাজনৈতিক জায়গায় সামাজিক কাজকর্ম নিয়ে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু প্রচুর মান সম্মান পাবেন কিংবা আপনারা আপনাদের লক্ষ্যমাত্রা পূরণ করবেন। আপনি আপনার প্রতিপক্ষদের দমাতে পারবেন যারা রাজনৈতিক জায়গায় রয়েছেন, কারণ শুক্র এবং বৃহস্পতির এই গুরুত্বপূর্ণ গোচর আপনাকে প্রভাবিত করতে চলেছে। আপনি এই দুটি গ্রহের শুভ মুহূর্তের শুভ ফলগুলো লাভ করতে পারবেন, যার মাধ্যমে সপ্তম ঘরে এই দুটি গ্রহের গোচর এবং আপনার রাশির প্রথম ঘরে দৃষ্টি, মন মানসিকতা ভালো হবে। অতিরিক্ত চিন্তা ভাবনা নিয়ে যারা ছিলেন তারা চিন্তা ভাবনাগুলোকে দূর করতে পারবেন এবং আপনারা যারা মামলা মোকদ্দমা, ঝগড়াঝাটি, অশান্তির জায়গায় ফেসে রয়েছিলেন, এবার সেই সকল জায়গা থেকে বেরিয়ে আসার সুযোগগুলো খুঁজে পাবেন। যত মনকে শান্ত রাখবেন ততই কিন্তু আপনারা সাফল্যের পথগুলো একের পর এক খুঁজে পাবেন। বৃহস্পতি এবং শুক্র গ্রহের গুরুত্বপূর্ণ গোচর আপনার জীবনে শান্তি প্রদান করতে চলেছে। আপনি ইতিমধ্যে যদি কোনো বেকার থাকেন তাহলে বেকার বেরোজগারিগুলোকে দূর করতে পারবেন, কাজকর্মের ব্যাপারে নতুন নতুন সুযোগ সুবিধাগুলো খুঁজে পাবেন। আর তার পাশাপাশি কিন্তু আপনারা যে কোনো সরকারি বেসরকারি চাকরি বাকরি কাজকর্মের ক্ষেত্রে পদোন্নতি পেতে পারেন, বেতনটাকে বাড়াতে পারেন। তো এই সকল যোগাযোগের মাধ্যমগুলো তৈরি হবে। আকস্মিক অনেক কিছুর পরিবর্তন আসবে, কারণ শুক্র গ্রহের রাশি পরিবর্তন, বৃহস্পতি গ্রহের সঙ্গে গুরুত্বপূর্ণ গোচর আপনার রাশির সপ্তম ঘর, বিবাহিত জীবনের ঘর সপ্তম ঘর, উন্নতির ঘর সপ্তম ঘর, আপনার যে কোনো ধরনের ব্যবসাপাতির ঘর। তো ব্যবসাপাতি সংক্রান্ত সাফল্য আপনারা খুঁজে পাবেন। যারা ব্যবসাপাতি নিয়ে চিন্তায় ছিলেন এবার কিন্তু সব থেকে বড়সড় সাফল্য ব্যবসাপাতি থেকে পেতে চলেছেন। ব্যবসাপাতির ক্ষেত্রে যারা সমস্যা নিয়েছিলেন, নতুন কোনো ব্যবসাপাতি শুরু করার ক্ষেত্রে যারা বাধাগ্রস্ত হয়ে রয়েছিলেন, তারা কিন্তু এবার নতুন নতুন ব্যবসাপাতি শুরু করতে পারবেন। পুরনো ব্যবসাপাতির ক্ষেত্রে বাধাগুলোকে দূর করতে পারবেন এবং আপনারা আপনাদের জীবনের পরিবর্তনগুলো আনতে পারবেন। বিশেষ করে এই সময়টা গুরুত্বপূর্ণ সময়। যারা অভাব অনটনের মাধ্যমে ছিলেন তারা অভাব অনটনগুলোকে দূর করতে পারবেন। আর কোনো ধরনের মানসিক চিন্তা নিয়েছিলেন, মানসিক চিন্তাগুলোকে দূর করতে পারবেন। কোনো অংশীদারিত্বে যদি ব্যবসা করছিলেন, সেই ব্যবসায় যদি সমস্যা ছিল তাহলে অংশীদারিত্ব ব্যবসার সমস্যাগুলো মিটে যেতে চলেছে আগামীকাল থেকে একেবারে 31শে জুলাইয়ের মধ্যে। অর্থাৎ আগামীকাল থেকে একেবারে 4টি দিনের মধ্যে পরিবর্তন আপনারা খুঁজে পাবেন। যদি আপনি ধনুরাশি কিংবা ধনু লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে নিজেকে বদলানোর জন্য প্রচুর সুযোগ পাবেন। যত আপনি সুযোগের সদ্ব্যবহার করবেন, যত আপনি তালে তাল মিলিয়ে চলতে পারবেন, তত সুবর্ণ সুযোগগুলো আপনাদের জীবনে আসতে চলেছে, তত আপনারা জীবনে সুখ শান্তি খুঁজে পাবেন। যারা বিবাহিত জীবন নিয়ে অসন্তুষ্টিতে ছিলেন তারা কিন্তু বিবাহিত জীবনে সুখ শান্তি খুঁজে পাবেন, কারণ সপ্তম ঘর বিবাহিত জীবনের ঘর, সেই জায়গায় শুক্র এবং বৃহস্পতির গোচর একত্রিত গোচর, যার কারণে জীবনসঙ্গীর সাথে সম্পর্ক মধুর হবে, পারস্পরিক বোঝাপড়া মজবুত করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো বিবাহিত সম্পর্ক ভেঙে দেওয়ার পরিকল্পনা রেখেছিলেন, ডিভোর্স করার পরিকল্পনা রেখেছিলেন, তারা কিন্তু সেই সম্পর্ককে পুনরায় জোড়া লাগাতে পারবেন, কিংবা আপনারা যে কোনো ধরনের বিবাহিত সম্পর্কের ঝামেলাগুলোকে নিমেষের মধ্যেই দূর করতে পারবেন। আর বিশেষ করে এই সময়টা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, আপনাদের জন্য প্রভাবশালীপূর্ণ। যারা অবিবাহিত রয়েছেন বিবাহের ব্যাপারে কোনো সুযোগ সুবিধা পেতে পারেন, কারণ সপ্তম ঘরে বিবাহিত জীবনের ঘরে বৃহস্পতি শুক্রের গুরুত্বপূর্ণ গোচর। আর আপনারা ইতিমধ্যে যদি কোনো সমস্যা নিয়ে রয়েছেন সমস্যাগুলো মিটবে, পারিবারিক বিষয়ে উত্তেজনা দূর হবে, পরিবারের মধ্যে একতা তৈরি হতে চলেছে। পারিবারিক বিষয় নিয়ে যারা উদ্বেগে ছিলেন উদ্বেগগুলোকে মেটাতে পারবেন, পারিবারিক সুখ শান্তি খুঁজে পাবেন। পরিবারের সদস্যদের মধ্যে যত সুসম্পর্ক বজায় রাখবেন তত তাদের দিক থেকে আপনারা সমর্থনগুলো পাবেন। পারিবারিক জায়গায় কোনো ধরনের কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে, পারিবারিক বিষয় নিয়ে আপনাদের যে কোনো ধরনের চিন্তাগুলো আপনারা দূর করে ফেলতে পারবেন। তাই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ, সময়টা একেবারেই প্রভাবশালীপূর্ণ। আর এই সময়ে যদি আপনি পরিবারের সময় দিতে পারছিলেন না, এবার কিন্তু আপনার পরিবারে আপনি সময়টা দিতে পারবেন, পারিবারিক বিষয় নিয়ে উত্তেজনাগুলোকে দূর করতে পারবেন। আর পাড়া প্রতিবেশীদের সঙ্গে কোনো ঝামেলা ঝঞ্ঝাট যাতে না হয় কিংবা কোনো বাইরের ব্যক্তির ঝামেলা যাতে আপনার পরিবারে না আসে, সেদিকে যত গুরুত্ব দেবেন তত গুরুত্বপূর্ণ ফলগুলো আপনারা প্রাপ্তি করতে পারবেন। তাই আপনি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে একেবারে আগামীকাল থেকে 4টি দিনের মধ্যে, অর্থাৎ আগামীকাল 28শে জুলাই থেকে 31শে জুলাইয়ের মধ্যে পরিবর্তন নিশ্চিত খুঁজে পাবেন। তার পাশাপাশি জীবনে উন্নতির পথগুলো আপনারা একাধিকভাবে খুঁজে পাবেন। আর বিলাসবহুল জীবনযাপন কাটবে। সময়টা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ থাকবে। আপনাদের প্রেম সম্পর্কের মধ্যে ভালোবাসার ক্ষেত্রে কিন্তু শুভ ফল পাবেন। যারা প্রেম সম্পর্কে জড়িত রয়েছেন তাদের ক্ষেত্রে সুন্দর মুহূর্তগুলো কাটতে চলেছে। আর এই সময় প্রেম থেকে বিবাহ করার যোগাযোগের মাধ্যমগুলো খুঁজে পেতে পারেন। যত আপনি মনকে নিয়ন্ত্রণে রাখবেন, ধৈর্য ধরে প্রতিটি কাজ করবেন, কিংবা যত আপনারা আপনার আবেগগুলোকে নিয়ন্ত্রণ রাখবেন, তত কিন্তু সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পাবেন ধীরে ধীরে। কারণ বৃহস্পতি এবং শুক্র গ্রহের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরেই আপনারা প্রভাবিত হতে চলেছেন। অর্থ সংক্রান্ত উদ্বেগ মিটবে, টাকা পয়সার অভাব অনটন দূর হবে, বিভিন্ন দিক থেকে টাকা পয়সার আনাগোনা লক্ষ্য করতে পারবেন। তার পাশাপাশি কিন্তু মানসিক অবস্থায় পরিবর্তন খুঁজে পাবেন। অপ্রয়োজনীয় ঝামেলা থেকে নিজেকে দূরে রাখুন। সৎ চিন্তা ভাবনা, সৎ মানসিকতা, সৎ পরিকল্পনা নিয়ে কাজ করার প্রবণতা আপনাকে সাফল্যের পথগুলো দেখাতে পারে। আর আপনি যদি পড়ুয়া হয়ে থাকেন, পড়াশোনায় গুরুত্ব রাখতে পারলে বিদেশে বাইরে গিয়ে পড়াশোনা করতে পারবেন, কিংবা কোনো গুরুত্বপূর্ণ প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিতে চাইছেন তারা কিন্তু সেই সকল প্রস্তুতির ক্ষেত্রে সফলতা প্রাপ্তি করতে পারবেন। আর আগামীকাল থেকে একেবারে 4টি দিনের মধ্যে, আগামীকাল থেকে 31শে জুলাইয়ের মধ্যে পরিবর্তন নিশ্চিত আপনারা খুঁজে পাবেন। আপনারা যে কোনো টেকনিক্যাল, মেকানিক্যাল লাইনে পড়াশোনা করার সুযোগগুলো খুঁজে পাবেন। যারা শারীরিক দুশ্চিন্তা নিয়েছিলেন, এবার শারীরিক দুশ্চিন্তা দূর হবে। যানবাহন চালিয়ে যারা এদিক ওদিক যাতায়াত করে থাকেন, সাবধানতার সঙ্গে করুন, নিশ্চিত আপনারা শারীরিক মানসিকভাবে পরিবর্তন খুঁজে পাবেন। তাই আপনি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে বিশাল বড় পরিবর্তন আসছে আপনাদের জীবনে। আগামীকাল 28শে জুলাই থেকে 31শে জুলাইয়ের মধ্যে সর্বশ্রেষ্ঠ ভবিষ্যৎবাণী সত্যি হতে চলেছে আগামীকাল থেকে 4টি দিনের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল বাধাগুলোকে দূর করতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো পেয়ে যাবেন।